হলুদের গুঁড়া মরিচের গুঁড়া টু টেবিল স্পুন হলুদের গুঁড়া ওয়ান টেবিল স্পুন এখানে দেখতে পাচ্ছেন আমরা গরম মশলা নিয়েছি স্টার স্টারৈতিক লবঙ্গ তেজপাতা দারচিনি এলাইস সরিষার তেল নিয়েছি আমরা ঘি নিয়ে আর রসুনের পেস্ট আদার পেস্ট টক দই বাদামের পেস্ট আমরা সবগুলো মশলা একটু দেখে নিই এই দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো মশলা আমরা আলাদাভাবে নিয়ে নিছি আপনাদের সুবিধার্থে আপনাদেরকে বোঝানোর জন্য আমি এভাবে ঠিক আলাদা করে সবগুলো মশলা নিয়ে নিছি সো আমরা এখন বিপটা মিনিট করব আমরা সরাসরি চলে যাচ্ছি মিনিটে এই দেখতে পাচ্ছেন আমরা 2 টেবিল স্পুন আদার পেস্ট দিছি 2 টেবিল স্পুন রসুন এর পেস্ট দিছি হলুদ মরিচ দুনিয়ার গুঁড়া সল্ট আমরা পরিমাণ মতো দিয়ে দিছি সরিষার তেল আমরা দিয়ে দিছি মেরিনেটের সময় দেখতে পাচ্ছেন একটু মিক্স করে নিচ্ছি একটু ভালো মতো মিক্স করতে হবে মশলাটা যেন একটু ঢুকে চাই চাপের মধ্যে আহ দে টক দই নিয়েছিলাম আমরা টক দই দিয়ে দিছি আমরা মিক্স করে নিচ্ছি ভালো মতো দেখতে পাচ্ছেন আপনারা আমরা যে আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন যে আমরা তিনটা মশলা এখানে ইউজ করি নাই যে জিরা গরম মশলা ঘি বাদামের পেস্ট এগুলো আমরা লাস্টের দিকে ইউজ করবো আমরা এখন অয়েল দিয়ে নিচ্ছি একটা পাতিলের মধ্যে দেন আমরা মশলা গুলা দিয়ে দিছি পেস্ট দিয়ে দিছি আমরা পেস্ট একটু ব্রাউন করে ফেলবো বাঁচতে বাঁচতে

তো আমরা এখন কোনো পানি দিই নাই একটু কষাই দিই কষায় নিয়েছি এখন দেখতে পাচ্ছেন পানি বের হয়ে গেছে তো আমরা একটা বলের মধ্যে যে মেরেট করছিলাম ওই বলটা ওয়াশ করে পানিটা দিয়ে দিছি আমরা এই পর্যন্ত আর পানি দেবো না আমরা এখন ডাকনা দিয়ে দিচ্ছি কভার করে দিছি আফটার পনেরো বিশ মিনিট পরে আমরা ডাকনা ওপেন করতেছি ওপিন ধরে দেখতেছি আমরা কিরকম কি হয়েছে পানিটা একটু নামতে হবে যে ডেটটা দেখেন তো আমরা এখন আবার কভার করে দেব এন্ড আমরা আগুনটা একটু কমাই দিছি বাফে রাখতেছি আমরা বিশ মিনিট বাফে রাখলাম এন্ড এখন ওপেন করলাম দেখতে পাচ্ছেন আমাদের বিপের পানি মোটামুটি সব টেনে গেছে আমার বিয়ে বিপ সিদ্ধ হয়ে গেছে এক কথায় বলতে গেলে তো আমরা যে প্রথমে রাখছিলাম বাদাম বাদামের ফ্রেশটা আমরা দিয়ে দিছি এখানে কাজু বাদাম পেস্তা বাদাম সবগুলো মিক্স করে আমরা টেস্ট করে নিছি দেন আমরা এখন গরম মশলা আর জিরা দিয়ে দিছি আমরা এখন কুকিং এর লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা ঘি দিয়ে রান্না শেষ করে দিচ্ছি ঘি দিয়ে দিছি আমরা এখন আমরা লাস্টে বিষয়ে হাই পাওয়ার আগুনটা একটু বাড়াইছিলাম আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন তো আমাদের রান্না ডান এই যে কালার দেখতে পাচ্ছেন উপরে তেল চলে আসছে আমাদের বিফ এর কালার পারতেছেন আমাদের বিফ কেমন হয়েছে স্বাদেসুরেন্ট স্টাইলে আমাদের সবসময় ভালো হয় ইনশাল্লাহ করার মধ্যে বিফটা সার্ভ করলাম তো আপনাদের কালার দেখে মনে হচ্ছে বিফ খুবই ভালো হয়েছে সব সবকিছু ভালো হয় না বিফের আমাদের মশলার কোয়ালিটি দেখতে পাচ্ছেন মশলা দেওয়ার বিফ রান্না করার কোয়ালিটি দেখতে পাচ্ছেন তো এটাতে আসলে রান্নার কোয়ালিটিতে অবশ্যই খাবার ভালো হবে সবাই ভালো থাকবেন সাথে থাকবেন লাইক করবেন সাবস্ক্রাইব